একজন ভাই জানতে চাচ্ছেন যে কতদিন পর্যন্ত মালয়েশিয়াতে সাধারণ ক্ষমার মেয়াদ আছে। দেখুন, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। মালয়েশিয়াতে সাধারণ ক্ষমার মেয়াদ হচ্ছে যে 2026 সালের 31শে এপ্রিল পর্যন্ত। হ্যাঁ, 31শে এপ্রিল পর্যন্ত আপনার সাধারণ ক্ষমার মেয়াদ আছে। এখন আপনি যদি চিন্তা করেন যে না, আমি 31শে এপ্রিল আমি বাড়িতে যাবো, তার আগে আমি বাড়িতে যাবো না, যেহেতু সাধারণ ক্ষমার মেয়াদ আছে, হ্যাঁ, তখন আমি বাড়িতে যাবো। ভাই, আপনার ধারণা এটা সম্পূর্ণ ভুল, আপনার ধারণা সম্পূর্ণ ভুল। আপনি যদি মালয়েশিয়ান ইমিগ্রেশনের হাতে তার আগে গ্রেপ্তার হয়ে যান, তখন আপনি কি করবেন? তখন তো আপনার কিছু করা থাকবে না। তখন আপনাকে কি করতে হবে? জরিমানা দিয়ে দেশে যেতে হবে। আগে হয়তো বা জরিমানা নিত না, আপনাকে কি করতো, আপনি দেখা গেছে কি আপনাকে ইমিগ্রেশন গ্রেপ্তার করতো, গ্রেপ্তার করার পরে দেখতো যে আপনি কতদিন পর্যন্ত অবৈধ ছিলেন, হ্যাঁ, ওই অনুসারে আপনাকে একটা জেল দিত। জেল দিলে আপনি কি করতেন? জেল টেল খেটে দেশে চলে যেতে পারতেন। এখন কি হবে? এখন আপনি যদি গ্রেপ্তার হন, আমি আমার আগের ভিডিওতে একই কথা বলছি, এখন আপনি যদি গ্রেপ্তার হন, আপনি যদি 2 দিন অবৈধ থাকেন, এই 2 দিনের পয়সা আপনাকে দিয়ে যেতে হবে। অর্থাৎ 2 দিনে আপনাকে কি করতে হবে? 60 রিঙ্গিত দিয়ে যেতে হবে আপনাকে। অর্থাৎ আপনি যতদিন পর্যন্ত এখন অবৈধ, অতদিনের টাকা হিসাব করে আপনাকে দিয়ে পরবর্তীতে আপনাকে দেশে যেতে হবে। এখন আপনি যদি চিন্তা করেন যে না ভাই, 2026 সালের এপ্রিলের 31 তারিখ পর্যন্ত মেয়াদ আছে, আমি তখন যাবো, এত তাড়াতাড়ি করে লাভ কী? আপনার উদ্দেশ্যে আর একটা কথা বলি, কালকে আপনি দেখেন না মালয়েশিয়ার সেলাঙ্গরের, সেখানে 1100 জনের মতো ব্যক্তিকে গ্রেপ্তার করছে, সরি, আটক দেখিয়েছে প্রথমে। পরবর্তীতে তারা কি করছে, যাচাই বাছাই করার পরে তারা 600 জন ব্যক্তির মতো তারা গ্রেপ্তার করছে। এই 600 জনের ব্যক্তির ভিতরে হয়তো কিছু ব্যক্তি আছে আপনার মতো চিন্তা ভাবনা করতেছে, ভাই সাধারণ ক্ষমতা আছে, আরও পরের দেশে যাব, কিন্তু তার আগে কী হয়েছে, তারা গ্রেপ্তার হয়ে গেছে। হ্যাঁ, এখন তাদেরকে কি করতে হবে? জরিমানা দিয়ে অনেক ক্ষেত্রে দেশে যেতে হবে। আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, যেটা সত্য আমি আপনাকে সেটা বলতেছি। এখন আপনার কাছে যদি মনে হয় যে না ভাই আমি দেশে যাবো না, আমি এখানে থাকবো, তাহলে আপনার সেফ মতো আপনি থাকতে হবে। আপনাকে কেউ বলে দেবে না যে ভাই কীভাবে কীভাবে থাকতে হবে, আপনার সেফ মতে আপনি থাকতে হবে। এখন অনেকে বলে যে ভাই কবে মানে মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দেবে? ভাই দেখেন, মালয়েশিয়াতে আইন কিন্তু প্রতিদিন চেঞ্জ হয়, আইন প্রতিদিন মালয়েশিয়াতে চেঞ্জ হয়, ঠিক আছে? এখন দেখা গেছে কি আজ থেকে 15 দিন পরেও দেখা গেছে কি সুযোগ দিয়ে দিতে পারে, বলবে যে ঠিক আছে এখন থেকে আমরা অবৈধ লোকদেরকে বৈধ করার সুযোগের ব্যবস্থা করে দিচ্ছি। আবার এমনও তো হইতে পারে আরও 2 বছর পরও নাও দিতে পারে, 2 বছর পর্যন্ত নাও দিতে পারে, কারণ এই ধরনের সিচুয়েশন গেছে মালয়েশিয়াতে, গেছে না গেছে। এখন আপনাকে কি করতে হবে? আপনি যদি মনে করেন যে না আমার দেশে এই সমস্যা এই সমস্যা, আমি এখানে সেফ মতে থাকতে পারবো, তাহলে আপনাকে কি করতে হবে? সেফ মতে থাকতে হবে। আর আপনি যদি মনে করেন যে না ভাই দেশে চলে যাবেন, তাহলে আপনাকে দেশে চলে যেতে হবে। কারণ মালয়েশিয়াতে আইন এখন মানে দিন দিন কড়া হচ্ছে, আমি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলতেছি, আইন কিন্তু দিন দিন কড়া হচ্ছে। তারা প্রতিনিয়ত কিন্তু আইন পরিবর্তন করতেছে, এমনকি হার্ড হার্ড আইনগুলো তারা কিন্তু নিয়ে আসতেছে। কথা কি বুঝতে পেরেছেন? এদিক দিয়ে কিন্তু সাধারণ ক্ষমার ঘোষণা দিছে, আর অন্য দিক দিয়ে কিন্তু লোক গ্রেপ্তার করতেছে। আবার এই দিক দিয়ে গ্রেপ্তার করা লোকদেরকে আবার কি করতেছে, বলতেছে বলতেছে জরিমানা দিয়ে তাদেরকে দেশে যেতে হবে। কথা কি বুঝতে পারছেন নাকি? তাহলে এভাবে কিন্তু না থাকাটাই বেটার। আমি এখন যেটা মনে করি যে আপনার যদি সমর্থ থাকে আপনার দেশে যান, দেশে যাওয়ার পরে দেখা গেছে কি পুনরায় যদি ভালো একটা কোম্পানি আপনি পান, সেই কোম্পানির মাধ্যমে আপনি দেশে মানে মালয়েশিয়াতে আসতে পারবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যারা বাংলাদেশে আছেন কখনো চেষ্টা করবেন না যে কোম্পানি ছাড়া আসতে, মানে কোম্পানি ছাড়া সাপ্লাইয়ের মাধ্যমে আপনারা আসতে। আপনি যদি কোনো একটা এজেন্টের মাধ্যমে মালয়েশিয়াতে আসেন, সে এজেন্ট আপনাকে কখনো কাজ দিতে পারবে না, আপনাকে রুমের ভিতরে বন্দি করে রাখবে, আপনাকে কাজ কাম ঠিকমতো দেবে না, আপনাকে টর্চারিং করবে, মানে মানসিকভাবে এক ধরনের টর্চারিং করবে। তাই চেষ্টা করবেন যে ভালো কোম্পানি দেখে মালয়েশিয়াতে আসতে। আপনি যদি ওইসব কোম্পানিগুলোর মাধ্যমে আসেন যেসব কোম্পানিগুলো কোনো ভিত্তি নেই, তারা আপনাকে রুমে বন্দি করে রাখবে, পরবর্তী কয়েকদিন পরে আপনাকে অবৈধ করে দেবে, বলবে যে তুমি এখন অন্য অন্য জায়গায় গিয়ে কাজ করো, তারা আপনি ভিসা লাগিয়ে দেবে না। হ্যাঁ, মানে আমি এক কথার ভিতরে আরেক কথা ঢুকিয়ে ফেলছি, যেহেতু সবই মালয়েশিয়ার মানে মালয়েশিয়ান রিলেটিভ কথা, এই কারণে। এখন আপনাকে কী করতে হবে, আপনি অবৈধ হয়ে গেছেন, অবৈধ হয়ে যাওয়ার পরে কী হয়েছে, এখন পুলিশ আপনাকে ধরছে, এখন আপনি মালয়েশিয়াতে অবৈধ, সে টাকাও আপনাকে দেওয়া লাগবে। আপনি যে বাংলাদেশ থেকে আসছেন সেখানে সে টাকা দালালকে দিয়ে ফেলছেন, আবার এখানে অবৈধ থাকার কারণে তার টাকা আপনাকে দেওয়া লাগবে, মানে সব কিছু আপনার পকেট থেকে যাবে। জমি বিক্রি করার পয়সা, মা বাপের কিস্তি নেওয়ার পয়সা, কষ্ট করে ইনকাম করার পয়সা সব এদেরকে দিয়ে যেতে হবে। তাই আগামীতে মালয়েশিয়াতে আসতে একটু চিন্তা ভাবনা করে আসবেন, কোথায় যাচ্ছেন, কোন কোম্পানিতে যাচ্ছেন, কোম্পানিটা ভালো কি না, সে কোম্পানি আপনার ঠিকমতো পয়সা দেবে কি না, কোম্পানিটা মালয়েশিয়াতে কত বছর পর্যন্ত ব্যবসা করে যাচ্ছে, যাচাই বাছাই করে আসবেন। আপনি যদি না বুঝেন, আপনার আশপাশে কেউ যদি দীর্ঘদিন পর্যন্ত মালয়েশিয়াতে থেকে থাকে, তার যদি অভিজ্ঞতা ভালো থাকে, তার সাথে একটু কথা বলবেন, হ্যাঁ, তার কাছ থেকে জানতে পারবেন। আর যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, আপনি যদি মনে করেন যে আপনি থাকতে পারবেন, তাহলে আপনি সেফ মতো থাকবেন। আর আপনি যদি মনে করেন যে না আপনি থাকতে পারবেন না, তাহলে ভাই এখন পর্যন্ত সময় আছে, টাওয়াল ফাঁস করে দেশে চলে যাওয়াটাই ভালো। আল্লাহ হাফেজ।